এমন মুহূর্তে একজন সাহাবীর লাশ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির করা হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা নিয়ে তো অটোই আলোচনা চলতেছে। আপনি লেখ, হ্যাঁ, ভাইয়ের কেনা সম্পত্তিতে বোনের কোনো ওয়ারিশ আছে? আচ্ছা, আমি কথা বলবো ইনশাআল্লাহ, বুঝছি, শেষে বলি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, এমন মুহূর্তে একজন সাহাবীর লাশ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির করা হলো। ইয়া রাসূলুল্লাহ, তার জানাজার নামাজটা আপনি পড়ায় দেন। আল্লাহর নবী বললেন, তার জানাজার নামাজ আমি পড়াইব না, লাশটা তোমরা নিয়ে যাও, তোমরা জানাজার নামাজ পড়াও। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী কেন তার জানাজার নামাজ আপনি পড়াইবেন না? আল্লাহর নবী বললেন, ও ছিল ঋণগ্রস্ত, ঋণ পরিশোধের সামর্থ্য তার ছিল, কিন্তু ঋণটা পরিশোধ সে করে না, এটা আমি জানি। আমি নবী, এই জন্য আমার সাহাবী হওয়ার পরও তার জানাজার নামাজ পড়াবো না। বলেন নাউযুবিল্লাহ। নবীজি নিজে জানাজা পড়ায় নাই এই ঋণ পরিশোধ না করার কারণে। আর এখন টাকা নেওয়ার সময় ভাই, ওরে আল্লাহ, দুলাভাই, সোনামণি, আপমণি, এই সেই যা আছে সব বলে, আগামী রোববারে টাকা শোধ করে। কিসের রোববার? 52টা রোববার গেছে, তারপর আপনার ফোনও ধরে না, ও সাক্ষাৎও দেয় না, টাকা দেয়ও না। কবরে চলে যায়, পোলাপানের কাছে যা বলছে, তোর বাপের কাছে তো টাকা পাইনি, কই ডকুমেন্ট কি, প্রমাণ আছে কিনা? এই মানুষগুলো মাপ পাবে না, ঠিক কিনা? তাহলে মাপ পাবে কি, পাওয়ার উপায় কি? কোরআন যেটা আল্লাহ তাআলার বাণী থেকে আমরা মানে পড়েছি, মাপ পাওয়ার একটা উপায় আছে নবীজির হাদিস অনুযায়ী, সেটা হচ্ছে কিয়ামতের ময়দানে আর আমল কেটে কেটে ওই পাওনাদারদের পাওনা মেটানো হবে। নিজের আমলই থাকবে শূন্য, ওখান থেকে কাইটা কাইটা যদি আবার ওই পাওনাদারদের পাওনা মেটানো হয়, ঘোড়ার ডিম জান্নাতে যাওয়া যাবে, ডাইরেক্ট জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? জীবনে মানুষের হক নষ্ট করবো না ইনশা ইনশা। তাহলে ভাইয়ের কেনা সম্পত্তিতে বোনের ওয়ারিশ আছে কিনা? শুনেন, একটা কাজ আমাদের বাংলাদেশের মানুষ খুব বেশি ভুল করে। কি? প্রবাসী আছেন আপনাদের এলাকার, কোন দেশে মানুষ বেশি থাকে? আপনাদের দেশে? মানে কোন এলাকায় বেশি বুঝেন নাই, মানে কোন দেশে বেশি থাকে, মধ্যপ্রাচ্য না ইউরোপ, মিডিল ইস্ট? শুনেন, দেখবেন সব সময় বাড়ির যেটা ছোট ছেলে, এটা 420 হয়, সারাদিন হুন্ডা নিয়ে ঘুরে, কয়দিন পর পর মোবাইল চেঞ্জ, হুন্ডা চেঞ্জ, আর ওইদিকে দুই ভাই খাটতে খাটতে আর যান জীবন শেষ। কথা বলেন না কেন? ভাই টাকা পাঠাচ্ছে বাপের কাছে, দুই ভাই মিলে, আর বাপ ধুমায়া জমি কিনতেছে, বোনেরাও হিসাব করতেছে। শুনেন, বাপকে বলবো, স্পেসিফিক যদি আপনার কোনো ছেলে টাকা পাঠায় যে 3 লাখ, আব্বা এই টাকাটা দিয়ে জমি কিনেন, ওই জমিটা হয় ছেলের নামে ওসিয়ত করে যায়, কারণ এই টাকাটা তো আপনার না, এই টাকাটা তো আপনার ছেলের। খুশি হয়ে যদি আপনাকে দেয় যে আব্বা এই টাকাটা আপনাকে দিলাম, আপনি যা খুশি করেন। কিন্তু অনেক সময় সংসারের খরচের জন্য দেয় 3 লাখ, যে আব্বা এই টাকাটা রাখেন। বাপে কি করে, জমি কিনে নিজের নামে। নিজের নামে কেনার পরে 33 বছর পরে ওই ছেলেটা সৌদি থেকে বাংলাদেশে আসলো। আসার পরে বোনেরা বলে যে এটা তো বাপের সম্পদ, আমরা অধিকার আছে। ভাইয়েরা বলে যে এটা তো বাপের সম্পদ, আমাদের অধিকার আছে। আসলেই এটা একটা অশুদ্ধ প্রক্রিয়া।
মনোমালিন্যতা হয় যে 33 বছর সৌদি আরবে খাটলাম, লাভটা হইল কি, আমার তো কিছুই নাই। এজন্য বলবো, যা কামাবেন সব কিছু বাড়িতে দিবেন না। বোঝেন নাই কথা? বাপ মার চিকিৎসার জন্য, খাবারের জন্য, টাকা পয়সার জন্য যা লাগে সব দিবেন, কিন্তু জীবনের যা উপার্জন সব বাপ মার হাতে তুলে দিবেন না। কারণ কখনো কখনো বাপ মা ভুল করে। তাহলে কি করবেন বাপ মা? আপনার যে ছেলেটা 20 বছর সৌদি আরবে খাটতেছে, ও 20 লাখ টাকা কামাইছে, ওই 20 লাখ টাকা যদি আপনারা দেয়, ওই ছেলের নামে জমিটা কিনেন, এই ছেলের নামে, এটা ইনসাফ হবে। আর সবার নামে যদি আপনি কিনেন, ছেলে যদি কোনো বাগড়া না দেয় যে আব্বা কিনেন তো, সবাই এখানে আমরা মিলেমিশে থাকবো, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। কিন্তু ম্যাক্সিমাম বিপত্তি ঘটে কোনটা? চারজন পাঁচজন সবাই কাজ করে না, দুইজন খাটে, এই দুইজনের যা উপার্জন করছে সবাই যে ওখানে হাত বসায়। কথা বলেন ঠিক কেনা? সবাই খাটাখাটনি করে। তাহলে বাপদেরকে বলবো যে টাকা পয়সা যে দিচ্ছে যেভাবে তার নামে করেন, আর একান্তই যদি আপনাকে মালিক বানায় দেয়, আপনি তার পক্ষ থেকে সবার জন্য আপনি করেন, আপনার নামে কিনেন, আপনার মায়ের স্ত্রীর নামে কিনেন। কিন্তু ভাইয়ের কেনা সম্পত্তি, ধরেন যৌথ ফ্যামিলিতে আছেন, ভাই একটা সম্পত্তি নিজে অর্জন করে করেছে, 1 বিঘা সম্পত্তি, এখন যৌথ ফ্যামিলিতে থাকার কারণে বোনেরা হুট করে ওই সম্পদের মালিক হবে না। কোন সম্পদের মালিক হবে বোনেরা? যেই সম্পদ তার বাপ রেখে গেছে, মা রেখে গেছে, মারা গিয়েছে, ওই সম্পদের মধ্যে ওয়ারিসি বিষয় আসে, ভাইয়ের সম্পত্তিতে ওয়ারিসি বিষয় আসে না। তাহলে 1 নম্বর হচ্ছে বান্দার হক কেউ নষ্ট করবো না। 2 নম্বর অজামিনযোগ্য অপরাধ আল্লাহর আদালতে, সেটা হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা, যেটা টাঙ্গাইলে খুব বেশি চলতেছে। আপনাদের রাস্তার এই পারে না ওই পারে বেশি। ছবিরেও পূজা করে, বিভিন্ন জায়গায় গান বাজনা যারা করে এদেরকে পীর মনে করে। কথা বলেন ঠিক কিনা? মাজারে গিয়ে সিজদা দেয়, সিজদা দেব কাকে একমাত্র? জোরে বলেন কাকে? 18 জন নবীর কবর আল্লাহ তাআলা আমার জিয়ারত করাইছে, আলহামদুলিল্লাহ বলেন। রমজান একটা প্রোগ্রাম দেখেন না, কাফেলা নবী রাসূলদের বিভিন্ন এলাকা আমি দেখাই, 18 জন নবীর কবর জিয়ারত আল্লাহ তাআলা করাইছে, শত শত সাহাবীদের কবর জিয়ারত করেছি। কোনো কবরে দেখিনি, কোনো নবীর কবরে যে শিরকি কোনো আচরণ। কিন্তু বাংলার জমিনে হাজার হাজার মাজার আছে যেখানে কে শুয়ে আছে ইতিহাসেও পাওয়া যায় না, অথচ এখানে গিয়ে নামাজ পড়ে না, রোজা করে না, যা সিজদা দিয়ে লুটায় পড়ে থাকে। কথা বলেন ঠিক কেনা? নূহ নবীর কবরটা লেবাননে, জিয়ারতে গেলাম, 72 হাত লম্বা কবর, কবর উপরে লেখা ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ। তোমার যখন কোনো সাহায্যের প্রয়োজন হবে সরাসরি কার কাছে চাইবা? আরো আসতে বলেন, সাহায্য চাইবো কার কাছে? আল্লাহর কাছে। আইয়ুব নবীর কবর, সালেহ নবীর কবর, হারুন নবীর কবর, সমস্ত নবীদের কবরে একই কথা লেখা, ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ। আর আমাদের বাংলাদেশের মানুষকে যদি বলা হয়েছে অমুক মাজারে গেলে, বাবার দরবারে গেলে সব মুশকিল আসান হয়ে যাবে, মসজিদে যাবে না, তারপরে বাবার দরবারে 26,000 টাকা খরচ হলে ওখানে গিয়ে পড়ে থাকবে। কথা বলেন ঠিক কিনা?
এই যে গুলিস্তানে গোলাপ শাহ মাজারে আপনারা টাকা দেন, বিভিন্ন মাজারে দেন, অনেক সময় হাত দেখান আপনারা যে বাবা হাতটা দেখা বলেন তো আমার হাতের কি অবস্থা, হারাম। যদি এগুলো করেন, অনেক সময় বুঝে শুনে করলে ইমানও থাকবে না, শিরিক তো আছে। কোনো জ্যোতিষী গণকের কাছে কখনো যাবেন না ইনশাআল্লাহ বলেন। আল্লাহর নবী বলছেন, ইয়াদখুলুনাল জান্নাতা মিন উম্মতি 70,000। আমার উম্মতের মধ্যে 70,000 উম্মত আছে, বিনা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জান্নাত দিবেন। এক নাম্বার হচ্ছে লা ইয়াস্তারকুনা, দুই নাম্বার ওয়ালা ইয়াতাতায়্যারুনা, তিন নাম্বার ওয়ালা ইয়াতাওউনা, চার নাম্বার ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, আমার উম্মতের মধ্যে 70,000 উম্মত আছে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাত দিবে। তারা কারা? ঈমান আনার পরে যারা এই কাজগুলো করে নাই, চারটা কাজ। এক নাম্বার, অবৈধ ঝাড়ফুঁক যারা না করে। হুজুরের কাছে পানি পড়া নেওয়ার জন্য গিয়েছেন, হুজুর পানিটা একটু পড়ে দেন, হুজুর সূরা ফাতিহা পড়ে ফু দিল, এটা জায়েজ। এমন কিছু জটা বাবা আছে, চুলের মধ্যে জটা, দাড়ির মধ্যে জটা, দাঁতগুলো তরমুজের বিচির মতো হয়ে রয়েছে, নামাজ পড়ে না, রোজা করে না, তাবিজ কবজের ব্যবসা করে। আল্লাহর নামে হলফ করে বলতেছি, এই সমস্ত বাবার কাছে যে যাবে, কখনো কখনো এই বাবারা তার ইমান চুরি করে কাফের বানায় দিবে। কথা বলেন ঠিক কিনা? মাঝে মাঝে শোনেন না, কয় কোরআন 30 পারা না, কোরআন 90 পারা। কয় পারা? মাঝে মাঝে আবার গানও বলে, কয় কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। খালি কয়ে দেখিস, মায়ের একটা উপরে পড়বে না, সব নিজ একবার ছাতা করে এলে। নিজের আমল নিয়ে কবরে যাইতে হবে। আম্মা জান আয়েশাকে আল্লাহর নবী বলছে, আমি ফাতেমাকে চিনবো না, আয়েশাকে চিনবো না, যদি আমল নিয়ে আমার আয়েশা ফাতেমা কবরে না যায়। আল্লাহু আকবার বলে। তাহলে নিজের আমল নিজেকে গুছাই কবরে যাইতে হবে, আরেকজনের উপর নির্ভর করা যাবে না। হ্যাঁ, হক্কানি পীর আউলিয়ার কাছে যাবেন দিন শেখার জন্য, ইসলাম শেখার জন্য, ইনশাআল্লাহ বলেন, খালি হুক্কুর হাক্কুর করার জন্য না। 2 নম্বর, দাগ কেটে যারা চিকিৎসা না নেবে, খেয়াল করেন আপনারা যারা এখানে আছেন, আগে আপনাদের এই এলাকাতেও ছিল, ওই শামুকে পাটা কাটে গেলে কেরোসিনের পলতা ছিল না, পলতা গরম করে কাটা জায়গায় যদি সেক দেওয়া হইতো একটু আরাম আরাম লাগতো। কিন্তু নবীজির জামানাতেও এটা ছিল, এরা কেরোসিনের পলতা দিয়ে করতো না, যেখানে কাইটে যাইতো লোহা তাতায় ওখানে ঠাইসা ধরতো, স্থায়ী দাগ পড়ে যাইতো। নবীজি এটা পছন্দ করতেন না, আল্লাহ পছন্দ করতেন না। আল্লাহ নবী এবং আল্লাহ তাআলা, আল্লাহ নবী বলছেন যারা এই কাজ না করবে ঈমান আনার পরে, এই ধরনের কাজ। আফ্রিকার বেল্টের কিছু মানুষ দেখবেন গাল কাটা, এদের আকিদা কি, বাচ্চা জন্মের পরে যদি গালটা কেটে দেওয়া হয় ভালো বউ হয়, ভালো বউ মানে জামাই পায়, ভালো বউ পায়। এগুলো কুসংস্কার, বিশ্বাস করা যাবে? আরে দাগ কেটে চিকিৎসা যারা না করবে আল্লাহর জান্নাতে বিনা হিসেবে যাবে। সুবহানাল্লাহ বলেন।
3 নাম্বার, অশুভ লক্ষণ যারা বিশ্বাস না করবে, এটা আমাদের বাংলাদেশে খুব বেশি। কয় সোমবারে ঝাড়ের বাঁশ কাটতে নাই, পরীক্ষার দিন সকালবেলা ডিম খাইতে দেয় না, কয় ডিম খাইস না আন্ডা পাইবি। কথা কন না কেন? বাড়ির ওপরে কাউয়া ডাকতেছে, কাদের কাকা না কিন্তু, কাউয়া কাউয়া কাক। কে ডাকতেছে? কাক। ও মা, কয় বাড়ির উপরে কাক ডাকতেছে গো, না জানে আজকে বাড়ির ভিতরে কি খারাপই আছে। কোকিল ডাকলে কয় মেহমান আসবে। মিথ্যে কথা, বিশ্বাস করা যাবে? মহিলারা এগুলো বিশ্বাস করে বেশি। কয় ভাঙা আয়নায় মুখ দেখতে নাই, সকালবেলায় চুল আছে না চুল বাইরে ফেলতে নাই, কি হয়েছে? <laughs> কিছু বলাবার নতুন দাঁত পড়ছে উঠে গেছে আর কি। কয় ইন্দুরের গর্ত ফেল, তাহলে দাঁতটা তাড়াতাড়ি ভালোভাবে উঠবো। বিশ্বাস করা যাবে? এগুলো করা যাবে না। আর দোকানদার কিছু আছে আপনাদের এলাকায়, মসজিদের পাশে দোকান, মাগরিবের নামাজ চলতেছে, নামাজে যায় না, ওই আগরবাতি জ্বালায় একবার ক্যাশ বক্সে আর একবার পাউরুটির পাশার নিচে আগরবাতি ঘুরাইতেছে। কথা ঠিক না ভাই? তুই যদি নামাজ না পড়িস সারা জীবন আগরবাতি জাহাজ ডুবাইলেও দোকানে বারাকা ঢুকবে না। কথা বলেন ঠিক কিনা ভাই? এলাকা আছে কিনা জানি না, বাংলাদেশে এখন আরেকটা কালচার শুরু হয়েছে গ্রামগঞ্জে। বিয়ে করার পরে শালার বউকে দুলাভাই কোলে নিয়ে ঘরে নিয়ে যায়। কথা কয় না, কুসংস্কার, হারাম কাজ হারাম। শালার বউকে দুলাভাই দেখা যায়জি নাই। ওমা কথা কয় না, শালার বউকে দুলাভাই দেখা যায় আছে? কখনো না। অথচ কিছু দুলাভাই আছে আবার বউয়ের খেদমতে খুশি না, শালির খেদমতে অনেক খুশি। শালি চা দিল ওখানে, লুচ্চা দুলাভাই এগুলা। কথা কন ঠিক কেনা ভাই? আবার এই দুলাভাইয়ের আচরণ খারাপ, চরিত্র খারাপ। কে শালার বউ কোলে নিতে এত মজা কা? তোমার বউ আছে না? ঝাঁটা পিটা করে এলাকা ছাড়া করা উচিত। কথা বলেন ঠিক কেনা? মুখ গুমরা করে বসে থাকে, কহের বউরে কোলে নিতে দেয় নাই। আরে ভাই, উত্তরবঙ্গে ভরা কুসংস্কার, কুসংস্কার। বিয়ে বাসর রাত্রে বিলাই মারা, কুসংস্কার। বিশ্বাস করা যাবে না, বিশ্বাস করা যাবে না ভাই, এগুলো বিশ্বাস করবেন না। সোমবারে ঝাড়ের বাঁশ কাটতে নাই, দোকান খোলার পরে প্রথম কাস্টমাররা বাকিতে দিলে নাকি সারাদিন গুফা যায়, মিশা কথা। অথচ আল্লাহর নবী বলতেছে, আল্লাহর নবী বলতেছে যে যদি কেউ কাউকে এভাবে ঋণ দেয়, বাকিতে জিনিস দেয়, আল্লাহ তাআলার রহম তার উপরে বর্তায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কাজগুলো আমরা কেউ করবো না। কয়টা গেল? তিনটা। 4 নাম্বার, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর সময় নেব না। সর্বাবস্থায় তাওয়াক্কুল করবো কার উপরে? জোরে বলেন, আরো জোরে, কার উপরে? চাকরি নাই, ঢাকায় গার্মেন্টস বা এক কোম্পানি থেকে আর এক কোম্পানি দৌড়াইতে দৌড়াইতে জুতার তলা ক্ষয় করে ফেলে, কিন্তু রাত্রিবেলা একবার তাহাজ্জুদে দাঁড়ায় না। নামাজের পর আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ রিজকের ফাইসালা তো আসমানে হয়, জমিনে না। ও মাবুদ, তুমি আমার ভালো একটা রিজকের ব্যবস্থা করে দাও। মানুষ এটা করে না, ম্যাক্সিমাম মানুষ দৌড়ায়, খালি দৌড়ায়, খালি দৌড়ায়। হ্যাঁ, দৌড়াবেন, চোখের পানিটা ফেলে তারপরে রাত্রে ফেলবেন আল্লাহর সাথে, রাত্রে ফেলবেন আল্লাহর সামনে চোখের পানি, বোঝাপড়া আল্লাহর সাথে করবেন, দিনের বেলায় বাইরে হয়ে যাবেন। আল্লাহ তাআলা জিম্মাদারি নিয়ে এমন দিক থেকে রিজকের ব্যবস্থা করবে। ওমাইয়াত্তাকিল্লাহ।
ইয়াজাল্লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এমন রিজিক দিবে খাইয়া গণনা করে ফুরাইতে পারবেন না। আল্লাহু আকবার বলেন। সাগরের নীলতিমি, অনেকে ডিসকভারিতে আপনারা দেখেছেন, একটা নীলতিমি প্রতিদিন 60 টন গোশত খায়। সুবহানাল্লাহ বলবেন না? কয় টন? 60 টন মানে হচ্ছে এক ট্রাক গোশত একটা নীলতিমি প্রতিদিন খায়। সারা পৃথিবীর বুকে শত শত হাজার হাজার নীলতিমিকে আল্লাহ তাআলা গোশত খাওয়াচ্ছে তার সাগরের মধ্যে, প্রতিদিন এক ট্রাক করে। অথচ বাংলাদেশের মানুষ 150 টাকার লাগে এক ভাই আরেক ভাইকে খুন পর্যন্ত করে ফেলায়। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ তাআলা বনের সিংহ লক্ষ লক্ষ পাখিকে খাওয়াচ্ছে, বনের পশুগুলোকে খাওয়াচ্ছে গোশ, নীলতিমিকে গোশত খাওয়াচ্ছে, এতগুলো মাছকে খাওয়াচ্ছে, হাঙ্গরকে খাওয়াচ্ছে, এ আল্লাহ বুঝে আপনার 1-1.5 কেজি চালের ভাত খাওয়াইতে পারে না? পারে। ওরা যেমন আল্লাহরে ডাকছে, আপনি আমি ওইভাবে ডাকতে পারি নাই। ডাকতে পারলে আল্লাহ আপনার আমার রিজকের ফয়সালা ওদের মতোই করতে। কথা বলেন ঠিক কিনা? তাহলে তাওয়াক্কুল করবো কার ওপরে? কার ওপরে? ঠিক আছে, শেষ আমি 5টা নসিহত করব। 1 নম্বর, জান আর মাল আল্লাহর জন্য দিবেন। নামাজ, রোজা, হজ, যাকাত এবং দিনের জন্য, দিন কায়েমের জন্য সর্বাত্মক চেষ্টা চালাবেন। 3 নম্বর, নামাজ পড়া যেমন ফরজ, বুড়া বাপ মার খেদমত করা তেমনই ফরজ, বাপ মার খেদমত করা তেমনই ফরজ। বাপ মার সাথে ভালো আচরণ করবেন। বাপ মা বড় দামি জিনিস, জীবিত থাকলে মানুষ বুঝে না, যেদিন মারা যায় একসময় পকেট ভরা টাকা আসে, বুড়া বাপ মার থাকে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং হুজুর দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, বাপ মা দোয়া করলে কবুল হবে গ্যারেন্টি আছে। বাপ মা দোয়ার ভান্ডার। হুজুরের পেছনে না দৌড়ায় বাপ মার পেছনে দৌড়ান, খেদমত করেন, এক একটা দোয়া করবে গুলির মতো লাগবে, গুলির মতো লাগবে, কবুল হবে। আল্লাহু আকবার বলেন। কখনো হারাম কাজ করবেন না, মানুষের হক নষ্ট করবেন না, শিরিক করবেন না, অন্যায়ভাবে কখনো কুসংস্কার বিদআতের সাথে কখনো জড়াবেন না। আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাল থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বেন তো সবাই? দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।